আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাকে এমন একটি কথা বলতে চাই যেটা শুনলে আপনার চোখ ভিজিয়ে উঠতে পারে, বুকের ভেতর জমে থাকা কষ্ট হালকা হয়ে আসতে পারে। কখনো কি আপনার মনে হয়েছে, হে আল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, তুমি কি সত্যিই আমার তাওবা কবুল করেছ? রাতের অন্ধকারে একা বসে আপনি কি কখনো কান্নায় ভেঙে পড়েছেন? দুহাত তুলে শুধু এই একটাই কথা বলেছেন, আল্লাহ আমাকে মাফ করে দাও? প্রিয় মানুষ, জেনে রাখুন, আল্লাহ এমন রব নন যিনি বান্দাকে ফিরিয়ে দেন। কোরআনে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। আজকের এই ভিডিওটি আপনার জন্য, যে তওবা করেছেন কিন্তু মনে শান্তি পাচ্ছেন না। আপনার জন্য যিনি বারবার শয়তানের কুমন্ত্রণায় পড়ে ভাবছেন আমার তাওবা কবুল হয়নি। আজ আমরা জানব এমন সাতটি স্পষ্ট লক্ষণ যেগুলো দেখলে আপনি বুঝে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার তাওবা কবুল করেছেন। এই ভিডিওতে থাকবে কোরআন ও সহিহ হাদিসের আলো, থাকবে বাস্তব জীবনের গভীর অনুভূতির কথা, এমন কথা যা সরাসরি আপনার হৃদয়ে গিয়ে আঘাত করবে। তাই অনুরোধ করছি, ভিডিওর একটি সেকেন্ডও মিস করবেন না। আর প্রিয় দর্শক, আপনি দেখছেন আমাদের প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের আলো, যেখানে আমরা চেষ্টা করি কোরআন সুন্নার আলোয় আপনার জীবনে আশা জাগাতে। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওতে আমরা দুই হাজার লাইক পূরণ করতে চাই। যদি আপনার মনে হয় এই বিষয়টি গুরুত্বপূর্ণ, তাহলে এখনই একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করতে সাহায্য করুন। আপনার একটি লাইক হয়তো আরেকজন ভেঙে পড়া মানুষের হৃদয়ে নতুন করে আশার আলো জ্বালিয়ে দেবে। চলুন এবার শুরু করি।
প্রথম লক্ষণ, গুনাহের প্রতি অন্তরের ঘৃণা জন্মে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যদি আপনার তাওবা কবুল করে নেন, তাহলে তার প্রথম ও সবচেয়ে বড় লক্ষণ হল যে গুনাহটি একসময় আপনাকে টানত, সেটার প্রতি আপনার অন্তরে ঘৃণা জন্মে যাবে। যেই কাজটা আগে আপনার কাছে আনন্দের ছিল, এখন সেই কাজের কথা ভাবলেই বুকের ভেতর অস্বস্তি লাগে, মন ভারী হয়ে আসে। এটা আপনার নিজের শক্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহের জন্য অনুতপ্ত হওয়াই হল তাওবা। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। আপনি লক্ষ্য করবেন, আগে যেই পরিবেশ, যেই কথা, যেই অভ্যাস আপনাকে গুনাহের দিকে টানত, এখন সেগুলো থেকে আপনি নিজেই দূরে থাকতে চান। যদি কখনো শয়তান আবার সেই পথে ডাকেও, আপনার অন্তর সাথে সাথে সতর্ক হয়ে যায় যে না, আমি আল্লাহকে কষ্ট দিতে চাই না।
প্রিয় মানুষ, মনে রাখবেন, গুনাহের প্রতি এই ঘৃণা কোনো সাধারণ বিষয় নয়, এটা আল্লাহর বিশেষ রহমতের আলামত। কারণ যে তাওবা কবুল হয়নি সে মানুষ গুনাহ ছেড়ে আসতে পারে না, আর যে তাওবা কবুল হয়েছে আল্লাহ নিজেই তার হৃদয়কে বদলে দেন। যদি আপনার ভেতরে এই পরিবর্তনটি ঘটে থাকে, তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন আর তাওবার পথে আরও দৃঢ় হয়ে যান।
দ্বিতীয় লক্ষণ, নেক আমলের প্রতি অন্তরের টান বেড়ে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যদি আপনার তাওবা কবুল করে নেন, তাহলে আপনি নিজেই লক্ষ্য করবেন নামাজ, দোয়া, কোরআন তিলাওয়াত আর ইবাদাতের প্রতি আপনার অন্তরে এক অদ্ভুত টান তৈরি হয়েছে। আগে যে নামাজ দেরি করে পড়তেন, এখন সেটা সময় মতো পড়তে মন চায়। আগে কোরআন খুলতে অলস লাগত, এখন কোরআনের আয়াত শুনলেই চোখ ভিজে যায়। এটা কোনো কাকতালীয় বিষয় নয়। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ যাকে হিদায়াত দেন তিনি তার বুকে ইসলামের জন্য প্রশস্ততা দান করেন। সূরা আনাম একশো পঁচিশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারী, মুসলিম। আপনি হয়তো খেয়াল করবেন, ফজরের নামাজ মিস হলে মনটা অস্থির হয়ে যায়, তাহাজ্জুদের কথা শুনলে চোখের কোণে পানি এসে যায়, গুনাহের পরিবেশে আর আগের মতো শান্তি লাগে না। এ সবই আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ইশারা। প্রিয় মানুষ, নেক আমলের প্রতি এই ভালোবাসা নিজে থেকে আসে না, এটা সেই হৃদয়ে আসে যে হৃদয়কে আল্লাহ পরিষ্কার করে নিয়েছেন। তাই যদি আপনার ভেতর এই পরিবর্তনটি ঘটে থাকে, তাহলে বুঝে নিন ইনশাল্লাহ আপনার তাওবা কবুল হওয়ার পথে রয়েছে। আল্লাহর এই টানকে কখনো অবহেলা করবেন না, বরং এটাকে আঁকড়ে ধরে রাখুন।
তৃতীয় লক্ষণ, অন্তরের অদ্ভুত প্রশান্তি ও হালকা হয়ে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কোনো বান্দার তাওবা কবুল করেন, তখন তার হৃদয়ের ভেতর জমে থাকা ভারী বোঝা যেন হঠাৎ করেই হালকা হয়ে যায়। আপনি খেয়াল করবেন, আগের মতো বুক ধড়ফড় করে না, অকারণ দুশ্চিন্তা কমে আসে, আর মনে হয় যেন আল্লাহ আপনার খুব কাছে আছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, জেনে রাখো, আল্লাহের স্মরণেই অন্তরসমূহ শান্তি লাভ করে। সূরা রাদ আঠাশ। একসময় হয়তো গুনাহের কথা মনে পড়লেই আপনি ভেঙে পড়তেন, নিজেকে ঘৃণা করতেন, কিন্তু তওবার পর আপনি অনুভব করবেন ভেতর থেকে কেউ যেন আপনাকে বলছে, ভয় পেও না, আমি আছি। এই অনুভূতিটা ভাষায় বোঝানো যায় না, শুধু হৃদয় দিয়ে টের পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ থেকে তওবা করা ব্যক্তি সেই ব্যক্তির মতো যার কোনো পাপই নেই।
ইবনে মাজা। প্রিয় মানুষ, এই অন্তরের শান্তি দুনিয়ার কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। এটা আল্লাহর পক্ষ থেকে একটি নীরব স্বাক্ষর যে তিনি আপনার কান্না শুনেছেন, আপনার ফিরে আসাকে গ্রহণ করেছেন। যদি আপনি ইবাদতের পর, দুয়ার পর বা একা বসে হঠাৎ করে এই প্রশান্তি অনুভব করেন, তাহলে শুকরিয়া আদায় করুন, কারণ ইনশাআল্লাহ এটা সেই লক্ষণগুলোর একটি যার মাধ্যমে আল্লাহ জানান দেন তিনি আপনাকে ফিরিয়ে নেননি, বরং বুকে জড়িয়ে নিয়েছেন। চতুর্থ লক্ষণ, গুনাহে ফিরে যেতে ভয় লাগা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যদি সত্যিই আপনার তাওবা কবুল করে নেন, তাহলে আপনার অন্তরে একটি নতুন অনুভূতি জন্ম নেবে, আর তা হল গুনাহে ফিরে যাওয়ার ভয়। আগে যে কাজগুলো করতে আপনার একটুও দ্বিধা হতো না, এখন সেই গুনাহের কাছে গেলেই হৃদয় কেঁপে ওঠে। মনে হয় আবার যদি আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনি। এই ভয় কোনো দুর্বলতা নয়, বরং এটা ঈমানের জীবন্ত প্রমাণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি নিজের গুনাহকে এমন মনে করে যেন সে একটি পাহাড়ের নিচে বসে আছে, যে কোনো সময় তা তার উপর ভেঙে পড়তে পারে। বুখারী। কোরআনে আল্লাহ বলেন, আর যারা তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে নিরাপদ স্থান। সূরা বাইয়েনাহের আটের মর্মার্থ। আপনি হয়তো খেয়াল করবেন, পুরনো বন্ধুবলয়, পুরনো পরিবেশ, এমনকি কিছু কথা বা দৃশ্যও এখন আপনাকে অস্বস্তিতে ফেলে। ভেতর থেকে একটা কণ্ঠ বলে ওঠে, না, আমি আর সেই মানুষটি হতে চাই না। এই অনুভূতিটাই আল্লাহর পক্ষ থেকে একটি রহমত। প্রিয় মানুষ, যে হৃদয়ে গুনাহের ভয় থাকে সেই হৃদয় আল্লাহ থেকে দূরে যায় না। তাই যদি আপনার ভেতরেই ভয় জন্মে থাকে, তাহলে হতাশ হবেন না। ইনশাআল্লাহ এটা সেই স্পষ্ট লক্ষণগুলোর একটি যা বলে দেয় আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, বরং আগলে রেখেছেন।
পঞ্চম লক্ষণ, দোয়া ও কান্নার প্রতি হৃদয় নরম হয়ে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কোনো বান্দার তাওবা কবুল করেন, তখন তার হৃদয় আর পাথরের মতো শক্ত থাকে না। আপনি লক্ষ্য করবেন, দোয়া করতে বসলে চোখ ভিজে যায়, আল্লাহর নাম নিলেই গলা ধরে আসে। হয়তো আপনি কাউকে কিছু বলেন না, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ালে নিজের অজান্তেই অশ্রু ঝরে পড়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারা কান্নারত অবস্থায় সিজদায় লুটিয়ে পড়ে, আর এতে তাদের বিনয় আরও বৃদ্ধি পায়। সূরা ইসরা একশো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে প্রবেশ করবে না। তিরমিজি। আগে হয়তো দোয়া ছিল মুখের কথা, আর এখন দোয়া হয়ে যায় হৃদয়ের কথা। আল্লাহর কাছে নিজের ভুলগুলো মনে পড়লে বুকের ভেতর একটা মিষ্টি ব্যথা অনুভূত হয়, যেটা আপনাকে ভেঙে দেয় না, বরং আরও কাছে টেনে নেয়।
প্রিয় মানুষ, এই নরম হৃদয় কোনো সাধারণ ব্যাপার নয়। এটা সেই হৃদয়ের অবস্থা যাকে আল্লাহ নিজ হাতে গড়ে নিচ্ছেন। তাই যদি দোয়ার সময় আপনার চোখ ভিজে যায়, তাওবার কথা মনে পড়লে বুক ভারী হয়ে আসে, তাহলে বুঝে নিন ইনশাল্লাহ আল্লাহ আপনার তাওবার কান্নাকে মূল্য দিয়েছেন। ষষ্ঠ লক্ষণ, নেক পরিবেশ ও ভালো মানুষের প্রতি আকর্ষণ তৈরি হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কোনো বান্দার তাওবা কবুল করেন, তখন তিনি ধীরে ধীরে তার চারপাশের পরিবেশও বদলে দিতে শুরু করেন। আপনি খেয়াল করবেন, আগের মতো গুনাহের আড্ডা, বাজে কথা বা ভুল পথে চলা মানুষদের সাথে আর মন বসে না, বরং হৃদয় টানে সেই মানুষদের দিকে যারা আল্লাহর কথা বলে, নামাজের কথা স্মরণ করিয়ে দেয়, দিনের পথে চলতে উৎসাহ দেয়। এটা কাকতালীয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপরেই থাকে, তাই তোমাদের প্রত্যেকের উচিত দেখা সে কাকে বন্ধু বানাচ্ছে। তিরমিজি। কোরআনে আল্লাহ বলেন, সেদিন জালিম ব্যক্তি আক্ষেপ করে বলবে, হায় যদি আমি রাসূলের সাথে একই পথে চলতাম, হায় যদি আমি অমুককে বন্ধু না বানাতাম। সূরা ফুরকান সাতাশ আটাশ। তওবার পর আপনি অনুভব করবেন, ভালো মানুষের সান্নিধ্যে গেলে হৃদয় হালকা হয়, ঈমান বেড়ে যায়। ইসলামের কথা শুনলে বিরক্তি নয়, বরং শান্তি আসে। এটা সেই লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনাকে ভুল পথ থেকে সরিয়ে সঠিক পথে নিয়ে আসছেন। প্রিয় মানুষ, যদি আপনার ভেতরে এই পরিবর্তন ঘটে থাকে, তাহলে এটাকে হালকাভাবে নেবেন না। ইনশাআল্লাহ এটা তাওবা কবুল হওয়ার বড় আলামতগুলোর একটি। আল্লাহ আপনাকে এমন মানুষের সাথে যুক্ত করছেন যারা আপনাকে তার আরও কাছে নিয়ে যাবে। সপ্তম লক্ষণ, গোপনে নেক কাজ করার তাওফিক পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কোনো বান্দার তাওবা কবুল করেন, তখন তার হৃদয়ে একটি সুন্দর পরিবর্তন আসে। সেটা হলো মানুষকে দেখানোর জন্যে নয়, আল্লাহকে খুশি করার জন্যে নেক কাজ করার তাওফিক। আপনি খেয়াল করবেন, এখন আপনার ভালো কাজগুলো কাউকে জানাতে ইচ্ছে করে না, বরং গোপনে সিজদায় পড়ে কান্না করতে, লুকিয়ে দান করতে, কেউ না জানলেও আল্লাহ জানেন, এই অনুভূতিটাই আপনাকে শান্তি দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তা ভালো, আর যদি গোপনে দান করো এবং গরিবদের দাও তাই তোমাদের জন্যে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের একজন হল সেই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত কি দিল বাম হাতও তা জানে না। বুখারী, মুসলিম।
তওবার পর আপনি অনুভব করবেন ইবাদত এখন আর প্রদর্শনী নয়, বরং ভালোবাসা। আল্লাহর সাথে আপনার সম্পর্কটা হয়ে যায় একান্ত ব্যক্তিগত। এই গোপন আমলই প্রমাণ করে আপনি আল্লাহর কাছে ফিরে এসেছেন আন্তরিকভাবে। প্রিয় মানুষ, যদি আপনার হৃদয় এই জায়গায় এসে পৌঁছায়, তাহলে আশাবাদী হন, ইনশাল্লাহ এটা সেই শেষ ও সবচেয়ে সুন্দর লক্ষণগুলোর একটি যা বলে দেয় আল্লাহ আপনার তওবাকে কবুল করে নিয়েছেন।
প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি মন দিয়ে এই সাতটি লক্ষণ শুনে থাকেন, তাহলে এখন নিজের হৃদয়ের দিকে একবার তাকান। দেখুন আপনার ভেতর কি পরিবর্তন এসেছে। গুনাহের প্রতি ঘৃণা, নেক আমলের টান, অন্তরের প্রশান্তি, গুনাহে ফিরে যাওয়ার ভয়, দোয়ার কান্না, ভালো মানুষের সান্নিধ্য আর গোপন আমলের ভালোবাসা, এই সবগুলো একসাথে হওয়া মানে আল্লাহ আপনাকে ফিরিয়ে নিয়েছেন, দূরে ঠেলে দেননি। মনে রাখবেন, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হল নিরাশা। সে আপনাকে বারবার বলবে তোমার তাওবা কবুল হয়নি, কিন্তু আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা দুইশো বাইশ। তাই হতাশ হবেন না। যদি কখনো আবার ভুল হয়ে যায়, সাথে সাথে আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ আল্লাহ বান্দার ফিরে আসাকে ভালোবাসেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবার কারণে তোমাদের কারও হারানো উট ফিরে পাওয়ার চেয়েও বেশি খুশি হন। মুসলিম। প্রিয় মানুষ, আজ এই ভিডিওর শেষে আমি আপনার জন্য দোয়া করছি। হে আল্লাহ, আমাদের তওবাগুলো কবুল করে নিন, আমাদের অন্তরকে দৃঢ় রাখুন আর শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পথে চলার তৌফিক দান করুন। আমিন। যদি এই কথা আপনার হৃদয়ে লেগে থাকে, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন আর এই পথটা কখনো ছেড়ে দেবেন না। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবেন না।